সন্ধ্যা তারা ধারাবাহিকে কি ফিরছে বিক্রম চ্যাটার্জি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। কিছুদিন আগেই সন্ধ্যা তারা ধারাবাহিকে দেখানো হয় যে মা হতে চলেছে তারা। এদিকে তারা অবিবাহিত হওয়ায় সন্তানের পিতৃ পরিচয় নিয়ে প্রশ্ন ওঠে চারদিকে, গুঞ্জন ওঠে তবে কি আকাশ নীল তথা তারার অতীত প্রেমিকই তারার সন্তানের বাবা? যদিও এ বিষয়ে মুখে কুলুপ আটে দুজনেই। অন্যদিকে তারা জানে না যে আকাশ নীল তার বোনের প্রাক্তন প্রেমিক, তাই তারার ভালোর জন্য সে চেষ্টা করতে থাকে তার বিয়ে দেওয়ার জন্য। কিন্তু এই জোরের ফল হিতে বিপরীত হয়। এক গুরুতর সর্বনাশ হতে বাসে তারা। বোনের বিপদ থেকে সন্ধ্যা প্রশ্ন তোলে, তবে কি তারার সন্তানের দায়িত্ব সে এবং আকাশ নীল নেবে? সামনে কী হবে সেটা সময় বলে দেবে। তবে সম্প্রতি এই ধারাবাহিকে ফিরতে চলেছে অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায়। বিক্রম চট্টোপাধ্যায় বর্তমানে ওয়েব সিরিজ ও সিনেমা নিয়ে ব্যস্ত, কিন্তু সম্প্রতি টেলিপাড়ার সূত্রের খবর বলছে অন্যরকম কথা। অভিনেতা বিক্রম চট্টোপাধ্যায় নাকি এবার সন্ধ্যা তারা ধারাবাহিকে খুব গুরুত্বপূর্ণ চরিত্রে ফিরতে চলেছে। অভিনেতা এই ধারাবাহিকে ফিরলে ধারাবাহিকটির টিআরপি হুড়হুড়িয়ে বাড়তে পারে, এমনই খবর টেলিপাড়ায়। তো বন্ধুরা, যদি বিক্রম সন্ধ্যা তারা ধারাবাহিকে ফিরে কেমন হবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।